এক শাশুড়ি সংসার ভাঙার জন্য বিভিন্ন জাদুটনা করে আর সেটা তার ছেলে জানার পরও মায়ের পক্ষ নিয়ে থাকে মায়ের দোষ ঢাকার চেষ্টা করে সেক্ষেত্রে ঘরের করা ছেলে যদি অন্য মেয়ের সাথে লুকিয়ে কথা বলে। বিয়ের পরে তাহলে তার কি শাস্তি কালো জাদু আক্রান্ত হয়ে তা থেকে বাঁচার জন্য হুজুরের কাছে গেলে হুজুর যদি কিছু দোয়া লিখে তা তাবিজে লাগিয়ে পড়তে বলে সেক্ষেত্রে সেই তাবিজ কি পরা যাবে কিরা এক শাশুড়ি সংসার ভাঙার জন্য বিভিন্ন জাদুটনা করে আর সেটা তার ছেলে জানার পরও মায়ের পক্ষ নিয়ে থাকে মায়ের দোষ ঢাকার চেষ্টা করে সেক্ষেত্রে ঘরের বউয়ের কি করা উচিত আমাদের সমাজে অনেক শাশুড়ি এমনকি অনেক বৌমা এমনকি অনেক ননদ অনেক ভাবি অনেক পুরুষ অনেক মহিলা এই কাজ করে নিজের ঘরের নিজের কাছের লোকজনকে বসে আনার জন্য বা বিভিন্ন উদ্দেশ্যে জাদুকরের কাছে যায় জাদু করে ব্ল্যাক ম্যাজিশিয়ানদের কাছে যায় ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেয় পরিষ্কারভাবে শুনে রাখেন কোনো কবিরাজের কাছে যদি কোনো জাদু টোনার জন্য যান সাথে সাথে আপনার আমল নামায় সবচেয়ে ভয়াবহ বড় কবিরা গুনার ভিতরে একটি লেখা হবে এবং শুধু তাই নয় এই জাদুকর যারা এই জাদুর কাজটা করে দেয় মানুষকে ইসলামের দণ্ডবিধিতে তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড সবচেয়ে কঠিন শাস্তি চরম শাস্তি তাদের কারণ গোটা সমাজকে অস্থিতিশীল করে দেয় ভাইরা আমার অনেকে আছেন আপোষের জন্য তাবি জানতে চান পরিষ্কার ভাবে বলে দেই এগুলো হারাম নিজের বৌমাকে আপোষ করবেন ছেলেকে আপোষ করবেন জামাইকে আপোষ করবেন শাশুড়িকে আপোষ করবেন ভাইকে আপোষ করবেন অথবা যাতে করে বউ এর কথা স্বামী না শুনে স্বামীর কথা বউয়ে না শুনে শাশুড়ি যেন ছেলের কথা না শুনে অথবা ছেলে যেন তার মায়ের কথা না শুনে এরকম নানান উদ্দেশ্যে আমাদের ঘরে ঘরে আজকাল এই আপনার কবিরাজদের কাছে গিয়ে তাবি জানা তারপরে এই জাদুকরদের আশ্রয় নেওয়ার প্রবণতা দেখা যায় পরিষ্কার হারা মনে রাখবেন বহু মানুষ ভালো করতে যায় হয় খারাপ এমন কি ভালো করতে যায় যদি ভালো হয় আপনি জানেন এই জাদু থেকে হয় কিভাবে হয় জাদুকররা জাদু করে শয়তানের আশ্রয় নিয়ে সাথে সাথে বেঈমান হওয়ার মতো একটা বিষয় আমাদের অনেক মা বোনরা আছে অনেক মানুষ আছে আমরা জানিও না টেরও পাই না ইমানদার তার সাহায্য চাওয়ার একমাত্র পথ হলো ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা আল্লাহ তোমারই ইবাদত করি আর সাহায্য তোমার কাছেই নাকি মাজারে যায় সাহায্য চাই কবর যায় সাহায্য চাইবো আরে কবর ওয়ালার কোন পাওয়ার আছে সে কবর ওয়ালার নিজেও সাহায্য চান কার কাছে আর আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল ভাইরা আমার ব্ল্যাক ম্যাজিশিয়ানদের কাছে যে জান এই যে আপোষের তাবিজ যাতে ছুটে থাকে স্বামী স্ত্রীর মধ্যে যাতে ভেজাল লেগে থাকে নানা নানা সময় মানুষকে মারার জন্য জাদু করা হয় নানা রকমের জাদু করে অনেক মানুষ নামাজ কালাম পড়ে আবারই সমস্ত করে আপনি জানেন যে এই জাদু করার মধ্য দিয়ে আপনি আল্লাহর প্রতি কুফুরি করে শয়তানের সাথে হাতে হাত মিলিয়েছেন আপনি বেঈমান হওয়ার পথ বেছে নিয়েছেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন আমিন আল্লাহর ওয়াসতে কাজগুলো কেউ করবেন না আপনার শ্বশুরই কথা শুনে না আপনার ছেলেটা শুধু বইয়ের কথা উল্টোপাল্টাও কাজ করে কোনো বাজবিচার করে না আপনার ইমানদার হিসাবে সবচেয়ে বড় করণীয় এবং মূল করণীয় হলো নামাজ পড়েন কিছু দান দেখা করেন রাতে উঠে যান চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমার ছেলেটাকে আপনি হেদায়েত দান করেন আল্লাহ আমার মেয়েটাকে আপনি হেদায়েত দান করেন আল্লাহ আমার শাশুড়িকে আপনি হেদায়েত দান করেন আমার মাকে আপনি হেদায়েত দান করেন এটা হলে ইমানদারের মূল সাহায্য চাওয়ার জায়গা প্রত্যেক সূরা হয়। প্রত্যেক রাকাতে বলতেছেন ইয়া আবুদ ওয়া ইয়া কানাস্তাইন আল্লাহ আপনারই বাদত করি আর সাহায্য আপনার কাছেই অতচ চলে যাচ্ছেন জাদু করার কাছে চলে যাচ্ছেন ওই সেই কবিরাজের কাছে আর মুখে বলতেছেন আপনার কাছে এসে যাচ্ছে হলো না তো আপনি আল্লাহ কাছে সাহায্য চাইবেন আল্লাহ আপনার সাহায্য করবেন সমাধান করবেন এবং হয়তো সময় লাগবে কিন্তু সমাধান হবে আল্লাহ আমাদেরকে সবাইকে গুনহা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন কোন স্বামী যদি তার মা কোন ছেলে যদি তার মা জাদু করার খবর জেনেও সেটাকে ধামা চাপা দেয় সেও গুনাগার সেও গুণাগার সে মাকে এই সমস্ত অন্যায় থেকে বিরত উদ্যোগ নিতে হবে প্রশ্ন হলো কোন ছেলে যদি অন্য মেয়ের সাথে লুকিয়ে কথা বলে বিয়ের পরে তাহলে তার কি শাস্তি বিয়ের পরে মানে ও বিবাহিত লোক কাম করছে ডেঞ্জারাস কথা বিবাহিত মানুষ যদি বিবাহিত মানুষ যদি বিবাহের পরে কাজ করে বিবাহিত স্বামী স্ত্রী তারা তো লুকায়া প্রকাশে যেমনি খুশি এমনি কথা বলবে এক্ষেত্রে কোনো বাধা ধরার নিষেধ নাই আমাদের দেশে অনেক মূর্খতা এখনো গ্রামাঞ্চলে আছে কোনো বিবাহিত ছেলে মেয়ে স্বামী স্ত্রী সম্পর্ক খুব ভালো সারাদিন দিন পিটিশ ইটিশ পিটিস আলাপ সালাপ করে মেসেজ দেয় মহব্বত করে একজন সাথে একজন খায় না বসে থাকে এগুলো হলে অনেক ময় মুরব্বী আছে অনেক বুড়া বুড়ি আছে তারা এগুলা সহ্য করতে পারে না আছে না নাই এবং অনেক কটু কথা শোনা যে কত ঢং তারা দেখায় কারণ এই বুড়া বুড়ি বেচারি চিন্তা করে আমাদের জওয়ান তো আমরা তো মেসেজ দিতে পারতাম না মোবাইল ছিল না হিংসা হয় তো এটা মূর্খতা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যত নিবিড় হবে ইমানদার হিসাবে প্রত্যেকটা মুসলমান তত খুশি হওয়া উচিত কারণ সে যদি স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে সম্পর্ক ভালো না হয় তাহলে আরেক জায়গায় যাবে তার চরিত্র নষ্ট করবে অথবা নিজেদের সম্পর্ক ভালো থাকাটাই উচিত কোন মা বাবার এটা করা উচিত না তো এখন কথা হলো কোন বিবাহিত মানুষ যদি অন্য মেয়ের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলে মেসেঞ্জারে চ্যাটিং করে এবং অবৈধ সম্পর্ক সেটা হোক শুধু মেসেজ আদান প্রদানের পর্যায়ে এরকম যদি কেউ করে সে গুনাহাগার আর বিবাহিত মানুষ যদি এটা করে তাহলে অবৈধ মানুষ করলে সেটাও হারাম কিন্তু বিবাহিত মানুষ করলে তার হারামের মাত্রা অনেক বেশি ভয়াবহ বিবাহিত মানুষ যদি জেনা লিপ্ত হয় ইসলামী শরীয়ত সবচেয়ে মর্মান্তিক ভাবে সবচেয়ে কঠিন ভাবে মর্মন্ত শাস্তি দিতে বলেছে পাথর মেরে মেরে তাকে রজম করে হত্যা বিচারিক ভাবে কার্যকর করতে বলেছে আবার পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লা বিচার যার মতো ঘ্যাল ঘুষি মতো বসাতে যাবেন না এত বড় কঠিন শাস্তির কথা কেন বলেছে ইসলাম কারণ মানুষ পৃথিবীতে টিকে থাকবে মানব সভ্যতা টিকে থাকবে বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক এটা মানব সভ্যতার পৃথিবীতে টিকে থাকার পথে সবচেয়ে বড় অন্তরায় পৃথিবীর যেসব দেশে বিবাহ ছাড়া সম্পর্ক যত বেশি অ্যাপ্রিসিয়েট করা হয় সেই দেশে মানুষের জন্মের হার তত কম তারা মানুষের জন্ম শিশুর জন্ম নিয়ে তত স্ট্রাগল করছে আপনি গোটা পৃথিবী সার্ভে করে দেখেন এই রিপোর্ট পাবেন এজন্য ইসলাম এটাকে খুব কঠোরভাবে নিষেধ করে অতএব এরকম যদি কেউ করে সেই গুনাগা কালো যাদু আক্রান্ত হয়ে তা থেকে বাঁচার জন্য হুজুরের কাছে গেলে হুজুর যদি কিছু দোয়া লিখে তা তাবিজে লাগিয়ে পড়তে বলে সেক্ষেত্রে সেই তাবিজ কি পরা যাবে কিনা আমি প্রায় সময় বলি আমাদের প্রিয় নবী আলাইহি সাল্লাম তিনি কখনো তাবিজ ব্যবহার করেন নাই এবং কাউকে তাবিজ দেন নাই দিতে বলেন নাই কোনোভাবেই না এটা সুন্নাহ না অন্তত এমনকি করোনা ক্রিমের আয়াত যদি লেখে আপনি তাবিজ লাগান ঝুলান আর কিছু না হোক বলতে হবে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ না তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হলো কোরআনকে এমন আয়াত পড়ে ফু দেওয়া পাঠ করা দোয়া করা এগুলো হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সুন্নাহ এখন ব্ল্যাক ম্যাজিক নবী সাল্লাল্লাহু আলাইহি করা হয়েছে তিনি কি তাবিজ লাগিয়েছিলেন কি করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লবীদ আসম নামক ইহুদি জাদু করেছে তার চুলে এবং সেটা কুয়ার নিচে পাথরের নিচে চাপা দিয়ে ফেলেছেন অসুস্থ হয়ে গেছেন জাদু জাদুগ্রস্ত হয়ে পরে আল্লাহ তালা সুরে ফালাক করেছেন এবং এটা পাঠ করার মাধ্যমে আল্লাহ তালা তাকে এবং এই ফালাক নাস পড়ে যদি জাদুগ্রস্ত ব্যক্তির ফু দেওয়া হয় তার শরীরে নিজে ফু দেয় অন্যরা ফু দেয় এইভাবে আমল করতে থাকে আল্লাহ তালা তাকে মুক্ত করবেন এমনকি স্বপ্নের মধ্যে আল্লাহ তালা দেখাই দেন নবী সাল ইসলামের ক্ষেত্রেও তাই হয়েছে যে কোথায় জাদু হয়েছে কিসে হয়েছে উনি দেখছেন আজকালে অনেকের আমার কাছে বহু লোক বলেছে যে স্বপ্নে দেখেছি এরকম আপনি আমল করেন ইকিন রেখে আমল শুরু করেন ইনশাআল্লাহ সমাধান সেই পথে থাকবে